সবুজ শ্যামল ঐতিহ্যেরা আমাদের নরেন্দ্র মাস্টার স্কুল কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক ও ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত থাকবেন সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ মোতাহার হোসেন মোহিত।
আরও উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসেবে বিশিষ্ট শিল্পপতি ও শিক্ষা অনুরাগী জনাব মোহাম্মদ তানভীর সিরাজ, সভাপতি গাজীপুর মহানগর বাসন থানা বিএনপি।
আরও উপস্থিত থাকবেন বরেণ্য অতিথি জনাব মোহাম্মদ তসলিম সিরাজ, বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবক ও শিক্ষানুরাগী। শুভেচ্ছা উপস্থিত থাকবেন শ্রীযুক্ত বাবু কল্যাণ কুমার ঘোষ। উনি
বরেণ্য অতিথি হিসেবে থাকবেন জনাব মোহাম্মদ তসলিম সিরাজ, বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবক ও শিক্ষা অনুরাগী। বিশেষ অতিথি হিসেবে থাকবেন ডাক্তার মোহাম্মদ জিয়াউর রহমান, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ফিজিওথেরাপি, সিটি মেডিকেল কলেজ।
আরও উপস্থিত থাকবেন শ্রীযুক্ত বাবু প্রবীর কুমার ঘোষ, পুলিশ পরিদর্শক তদন্ত, রায়পুরা থানা, নরসিংদী জেলা।
আরও থাকবেন জনাব মোহাম্মদ তাজুল ইসলাম মিল্টন, সাবেক সদস্য, বাংলাদেশ ছাত্র দল কেন্দ্রীয় কমিটি।
আরও উপস্থিত থাকবেন আমন্ত্রিত অতিথি জনাব মোহাম্মদ আব্দুল মান্নান,
প্রতিষ্ঠাতা ও পরিচালক, গোল্ডেন টাচ ক্রিকেটের স্কুল। আরও থাকছেন শ্রীযুক্ত বাবু কিরণ চন্দ্র দাস, প্রতিষ্ঠাতা পরিচালক, বর্ণমালা আদর্শপীঠ। আরও থাকবেন জনাব মোহাম্মদ রাজীব হোসেন, প্রধান শিক্ষক, সফিউদ্দিন মোল্লা পাবলিক স্কুল।
আরও উপস্থিত থাকবেন শ্রীযুক্ত বাবু সজল সরকার, প্রতিষ্ঠা পরিচালক, বাধা বিকাশ পাবলিক স্কুল। আরও উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ বাবুল মিয়া, প্রতিষ্ঠা পরিচালক, Nabapran public school and college.
আরও থাকবেন জনাব মোহাম্মদ আব্দুল সোবহান শেখ, বিশিষ্ট ব্যবসায়ী ও শিল্পপতি।
আরও উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ শহীদ, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী।
আরও থাকবেন প্রভাষক মোহাম্মদ আরিফ দেওয়ান, ভাওয়াল মির্জাপুর কলেজ।
আরও উপস্থিত থাকবেন মোহাম্মদ রাসেল খান, বিশিষ্ট সঙ্গীতানুরাগী।
আরও থাকছেন শ্রীযুক্তবাবু পরিমল চন্দ্র সরকার, বিশিষ্ট ব্যবসায়ী ও শিক্ষানুরাগী।
এরপরে বালিকা বড় পায়রা আত্মরক্ষা খেলা অনুষ্ঠিত হবে। আত্মরক্ষা খেলা যারা অংশগ্রহণ করবা তাদের নামের তালিকা আবার বলা হচ্ছে, তোমরা প্রিপারেশন নাও ভালোভাবে।
সুমাইয়া দ্বিতীয় শ্রেণী, মৃত্তিকা দ্বিতীয় শ্রেণী, জুই দ্বিতীয় শ্রেণী, ফিহা প্রথম শ্রেণী, রোজা প্রথম শ্রেণী, মৃত্তিকা প্রথম শ্রেণী, আফিফা তৃতীয় শ্রেণী, সমৃদ্ধি দ্বিতীয় শ্রেণী, মরিয়ম দ্বিতীয় শ্রেণী, মম দ্বিতীয় শ্রেণী, ইতি নার্সারি। তোমরা সকলে প্রস্তুত হও, তোমাদের আত্মরক্ষা খেলাটি এই খেলাটির পরে অনুষ্ঠিত হবে।
আমাদের বালিকা মধ্যম।